অন্যরূপে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা রাতে লাঠি সোঁটা নিয়ে নামলেন গ্রাম রক্ষা করতে। অনুসরণ করল পুলিশও। চোলাইয়ের নেশায় আসক্ত বাড়ির পুরুষেরা ঘরে ঘরে বাড়ছে অশান্তি কলহ। চোলাই ইতিমধ্যে প্রাণ কেড়েছে তিনজনের। সতর্ক করেও কাজ না হওয়ায় চোলাইয়ের কারবার বন্ধে গ্রামের মহিলাদের নিয়ে অভিযান স্বসহায়ক গোষ্ঠীর মহিলাদের। চোলাইয়ের ভাটি ভাঙচুর করে নষ্ট করা হয় চোলাই তৈরির সরঞ্জাম। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশও। আপনাদের দেখাবো ভিডিও।
বাজেয়াপ্ত করা হয়েছে এখানে। করতে যাই গাড়িটাকে।
5 বছর আমার স্বামীকে এমনি করে ওইখানে ওই ঘরে নিত্যদিন একবারে নিত্যদিন এখানে ডাকতেছিলাম ভালো মুখে রামের বয়ে আমার স্বামী আজ আমি
বলো, মার চোখের রাস্তা এসছে বলো।
5 বছর আজকে গ্রুপের মেয়েদিকে আমি আজকে সবাইকে ডেকে আমি নিয়ে এসেছি।
মঙ্গলবার রাতে চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের কুয়াপুর গ্রাম পঞ্চায়েতের চিংড়িগেড়িয়া গ্রামে বেআইনি চোলাইয়ের বিরুদ্ধে অভিযান চালায় গ্রামের স্বসহায়ক গোষ্ঠীর মহিলারা। সঙ্গ দেয় গ্রামের আরও মহিলারা। চোলাই ভাটি সহ চোলাই তৈরির সরঞ্জাম ভেঙে গুঁড়িয়ে দেয় মহিলারা। খবর পেয়ে ঘটনাস্থলে যায় চন্দ্রকোনা থানার পুলিশ। মহিলাদের পাশে দাঁড়িয়ে চোলাই কারবারিদের সতর্ক করা এবং সচেতনতার পাঠ দেয় পুলিশ। ফের চোলাই কারবারে যুক্ত হলে কড়া ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়। গ্রামের মহিলাদের দাবি, কয়েকটি পরিবার গ্রামে বেআইনি চোলাইয়ের কারবার চালিয়ে যাচ্ছে নিষেধ করা সত্ত্বেও। চোলাই মদে আসক্ত হয়ে পড়ছে বাড়ির পুরুষেরা। বাড়িতে বাড়িতে বাড়ছে অশান্তি, দাম্পত্য কলহ। ইতিমধ্যে এই এলাকায় চোলাইয়ের জন্য মৃত্যু হয়েছে তিনজনের, এমনই দাবি গ্রামের মহিলাদের। কি বলছেন গ্রামবাসী ময়না মিদ্যা, শুনবো।
আমার স্বামী আজ এখানে 5 বছর পড়ে আছে। এখানে ওকে এমন করে দিয়েছে, কেউ করেছে, আমাদেরকে ঘরের লোককে চিনে নি। ঘরকে গেলে ভালো মুখে এক মন্ত যাবে, সেখানে যদি কিছু বলি যে কোথায় ছিলে, কেন এত ইয়া করছো, ঘরে ভাত খাবেন কিনা, এই ভাত খাওয়া ঘরে ছেড়ে দিয়েছে, এখানে ভাত খায়। ওইখানে যা কোনো অর্ডার বাজার করতে যাও, সদা করতে যাও না, সব ভিজা না, সব ওখানে। ঘরকে এক মতো যাবে, ভাত খাবো হাই করে দুটি ভাতে থালায় লাদ মারবে।
কারা এই ব্যবসাটা কারা করছে?
আদিবাসীরা, চিংড়িগড়া আদিবাসী, রামের বউ, লক্ষণের বউ, বীরেনের বউ, বাদলের বউ, সব এখানে।
আজকে হঠাৎ কি পরিস্থিতি সৃষ্টি হলো?
আমরা একদিন এসেছিলাম, ভালো মুখে আজকে বুঝিয়ে দিয়ে গেলাম যে তোমরা ব্যবসাটা বন্ধ করো। আজ 5 বছর কাজ করেনি, আমি মিয়া মানুষে কি করে সংসার চালাবো?
মানে সে আজকে তাহলে সমস্ত মহিলারা আপনারা একত্রিত এই সব উদ্ধার করলেন?
আমি হ্যাঁ, আমি 3 দিন, আমি 4 দিন গোটা চারদিকে ঘুরেছি। একবারে ওই তোমার মারিক চক, একবারে তোমার ওখানে কি বলে তো মিরকুলি,
এই ড্রামগুলো কোথা থেকে উদ্ধার হলো?
ওই ডামগুলো ঝোড়ের মধ্যে ছিল সব, প্রত্যেক চিংড়ি গাড়া ঝরে ঝরে সব ছিল ঘরে ঘরে।
মানে এইগুলো কি সরঞ্জাম ছিল?
হ্যাঁ, বাড়িটা এইটা সুমন, ওই যে ওখানে চাষা কি নাম, সোমেন পাল, ও হচ্ছে হেল্প করে, মানে সব সময় ব্যবসা করে।
এই বাইকটা কার?
মেয়ে মানুষকে নিয়ে যে পূজা হবে যেখানে, আমার স্বামী আর ওই সমান ওই পাল দিয়ে যেখানে পূজা হবে সেখানে করতে চলে যাবে।
পুলিশকে জানিয়েছেন বিষয়টা?
পুলিশকে 4টা দিকে জানানো যে আসেনি, পুলিশেরও হেল্প করে।
হ্যাঁ, আর আমাকে মেয়েরা এখানে অজ্ঞান করে দেওয়া হয়েছিল।
এর আগে একাধিকবার চোলাই কারবার বন্ধের জন্য সতর্ক করা হলেও কাজ হয়নি। তাই এবার বাধ্য হয়ে গ্রামের সহায়ক গোষ্ঠীর মহিলারা এগিয়ে এসে গ্রামের মহিলাদেরকে সঙ্গে নিয়ে চোলাইয়ের বিরুদ্ধে অভিযান চালায়। কি বলছেন গ্রামবাসী মিঠু দলুই শুনবো।
ছোট ছোট বাচ্চারা সব মরে যাচ্ছে, তিনটা চারটা একসঙ্গে মরলো সব আমাদের সব খেয়ে।
আচ্ছা,
হ্যাঁ, তাহলে আমরা ওদিকে মানা করছি, ওরা শুনেনি, না শুনতেই আমরা সব এমনি হচ্ছে গ্রুপের মেয়েদিকে জানিয়েছি। জানানোর পরে আমরা হচ্ছে তার জন্য আমরা টেপটা নিয়েছি। লিবার পরে সব গ্রুপের মেয়েরা জেনেছে যে হচ্ছে ওই তো সব ঘর সংসার দেখেনি আর দেখেনি, ছেনারা ছোট ছোট ছেনারা সব মরে যাচ্ছে আর করছে, তাহলে কি করবো?
কিসের গ্রুপ? না না, গ্রুপটা কিসের? গ্রুপটা কিসের?
সেলফের গ্রুপ।
সেলফ হেল্প গ্রুপের মহিলারা।
হ্যাঁ,
কতদিন ধরে এই ব্যবসা চলছে?
5 বছর চলছে।
5 বছর ধরে চলছে।
হ্যাঁ,
আজকে কি এমন পরিস্থিতি সৃষ্টি হলো যে এরকম এত উত্তেজনাকর পরিস্থিতি?
আমরা হচ্ছে ওই তো আজকে হচ্ছে আগে মানা করে দিয়ে গেছি, তিনজন মরার পরে আমরা হচ্ছে টার্গেটটা নিয়েছি।
অল্প বয়সে
হ্যাঁ, অল্প অল্প বয়সের ছেনারা, ছোট ছোট বাচ্চা তাদের, হ্যাঁ, 2 বছরের, 3 বছরের, 4 বছরের বাচ্চারা, সেই বাচ্চাদিকে রেখে দিয়ে তারা
তাদের ছোট ছোট বাচ্চা,
কারা এই চোলাই ব্যবসা করতো? কারা চোলাই ব্যবসা করতো?
ওই তো আদিবাসীরা।
ওই চিংড়িগার আদিবাসীরা।
আগে বলেছিলেন, সাবধান করেছিলেন,
হ্যাঁ, সাবধান করা হয়েছে।
হ্যাঁ, সাবধান করা হয়েছে তাদেরকে,
তবুও কর্ণপাত করেনি। তবুও কর্ণপাত করেননি।
তবুও আবগারি।
মহিলাদের দাবি, এখান থেকে বেআইনি চোলাই তৈরি হয়ে বাইকে করে আশেপাশের কোথাও পুজো বা কোনো অনুষ্ঠান হলে সেখানে বিক্রির জন্য নিয়ে যাওয়া হতো। সেরকমই এক ব্যক্তি বাইক হাতে নাতে আটক করে ভাঙচুর করা হয়। বাইকের চালক পালিয়ে গেলেও বাইকটি পুলিশ আটক করে নিয়ে যায় বলে জানা গিয়েছে। এই নিয়ে আমাদের কাছে শাহজাহান রিপোর্ট দেখাবো।
এলাকায় মাতালদের তাণ্ডব দিনের পর দিন বেড়েই চলেছে। বিভিন্ন পদ্ধতি অবলম্বন করা হয়েছিল পুরুষদের ঠেক থেকে বাড়িতে রাখার বা তাদের সমাজের মূল স্রোতে রাখার, কিন্তু তা কোনোভাবেই সম্ভব হয়নি। এরপর এলাকার মহিলারা নিজেরা উদ্যোগ নিয়ে যে সমস্ত বিক্রেতা রয়েছে তাদেরকে বিভিন্নভাবে হুঁশিয়ারিও দিয়েছিলেন, তাতেও শুধরায়নি। অবশেষে স্বসহায়ক দলের মহিলারা সহ অন্যান্য সাধারণ মহিলারা, গৃহবধূরা মঙ্গলবার গভীর রাতে বের হলেন এর উদ্দেশ্যে। কাউকে কিছু না বলে পরপর একের পর এক ভেঙে তছনছ করলেন তারা। লিটারের পর লিটার যেগুলো তৈরির সামগ্রী ছিল তাও নষ্ট করা হয়। ঘটনায় এলাকায় মঙ্গলবার গভীর রাতে উত্তেজনা ছড়াতে শুনে সেখানে ছুটে আসে পুলিশ। পুরো ঘটনাটি ঘটেছে মঙ্গলবার গভীর রাতে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা 2 ব্লকের চিংড়িগেড়িয়া এলাকাতে। স্থানীয় মহিলাদের দাবি, গত কয়েক বছর ধরে ওই এলাকাতে মা তাণ্ডব বেড়েই চলেছিল। ওই এলাকাতে বারবার বলার পরেও কয়েকটি আদিবাসী পরিবার এই অবৈধ কারবারে মত্ত হয়েছিলেন। বাড়ির বা গ্রামের বেশিরভাগ পুরুষেরাই সকাল হলেই ওই ঠেকেতে চলে আসতো বিভিন্ন জায়গাতে এবং মদ করে তারা বিভিন্ন জায়গাতেই পড়ে থাকতো। কোনো কোনো গৃহবধূর আবার এমন দাবি, 5 বছর ধরেই তার স্বামী নাকি ওই ঠেকেতেই নিজে অংশ বানিয়ে সেখানেই পড়ে রয়েছে এবং বিক্রেতাদের পরিবারের অংশ হিসেবে তাদের সঙ্গে তাদের সংসারের কাজ করে শুধু পান করার বিনিময়ে সেখানে পড়ে থাকছেন। সংসার চালাতে হচ্ছে তাদেরই। সম্প্রতি ওই এলাকাতে চিংড়িগেড়িয়াতে 3 জনের মৃত্যু হয়েছে এই অতিরিক্ত কারণে। কম বয়সী ছেলেরাও পরপর এই দিকে বা আকৃষ্ট হচ্ছেন। অগত্যা কোনো রাস্তা না পেয়ে, প্রশাসনিক সক্রিয় সহযোগিতা না পেয়ে এবার নিজেরাই নামলেন। আর তাতে সক্রিয় ভূমিকা নিল এলাকার মহিলাদেরই স্বসহায়ক গোষ্ঠী তথা স্বনির্ভর দল। তারা গ্রামের অন্যান্য মহিলাদের নিয়ে রীতিমতো একের পর এক ঠেক ভাঙচুর করে তৈরি নষ্ট করলেন। পরিস্থিতি বেগতিক দেখে পালিয়ে বাঁচলেন ক্রেতারা। খবর পেয়ে সেখানে হাজির হয় চন্দ্রকোনা টাউন থানার পুলিশ। তারা এসে ওই মহিলাদেরই সঙ্গ দিলেন এবং তাদেরকে সঙ্গ দিয়ে সেই এলাকায় থাকা যত সকলকে সচেতন করলেন, সতর্ক করলেন। এরপরে করলে এবার কড়া আইনি পদক্ষেপ এবং অন্যান্য ব্যবস্থাও নেওয়া হবে, তাও জানিয়ে দেওয়া হলো পুলিশের পক্ষ থেকে। তো সব মিলিয়ে এই ঘটনায় রীতিমতো উত্তেজনাপূর্ণ পরিস্থিতি চলল চন্দ্রকোনা 2 ব্লকের ওই চিংড়িগেড়িয়া এলাকাতে।
সঙ্গে রাখুন Aaj tak bangla কে। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।